সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু স্কুল খুললেই খুব অল্প সময়ের মধ্যেই বাকি মূল্যায়নগুলো অনুষ্ঠিত হবে। তাই তোমাদের প্রস্তুতির জন্য আমি এখন থেকেই তোমাদেরকে নমুনাগুলো সরবরাহ করছি। আজকে তোমাদের স্বাস্থ্য ও সুরক্ষা মূল্যায়নের নমুনাটি নিয়ে এসেছি। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, শ্রেণী সপ্তম, শিক্ষার্থীর জন্য নির্দেশনা। তোমাদের এই পুরো মূল্যায়নের যে মূল উদ্দেশ্যটা রয়েছে সেটি হচ্ছে আনন্দমহলকে করে তুলি আনন্দময়। তোমাদের কাজগুলো শুরুর আগে একটি উদ্দীপক রয়েছে, চলো উদ্দীপকটি পড়ে নেই। তোমাদের শ্রেণীর সবাই মিলে একটি শিক্ষা সফরে যাবে। বিদ্যালয়ের কয়েকজন শিক্ষকও তোমাদের সাথে থাকবেন, কিন্তু ওখানে সময় কাটানোর সকল দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছো। তাই তোমরা বন্ধুরা মিলে একটা মিটিং করে সেখানে কি কি করবে তার একটা তালিকা তৈরি করে নিয়েছো এবং তোমরা বিভিন্ন দলে ভাগ হয়ে বিভিন্ন দলকে বিভিন্ন দায়িত্ব ভাগ করে দিয়েছো। যেমন কেউ বিনোদনের আয়োজনের দায়িত্ব নেবে, আবার কেউ দেখাশোনার দায়িত্ব নেবে। তোমরা সফরটির নাম দিলে আনন্দমহল। আনন্দমহল আয়োজনটিকে দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে, আর এভাবে আমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকারের আনন্দ। তোমাদের এই পুরো মূল্যায়নটিতে মূলত বলা হয়েছে যে সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীরা মিলে একটি শিক্ষা সফরের আয়োজন করবে এবং আয়োজনে তারা কি কি করবে সেই সকল দায়িত্ব তারা নিজেরাই নিয়েছে এবং পুরো সময়টিকে ভালোভাবে উপভোগ করার জন্য তারা নিজেদের মধ্যে বিভিন্ন দায়িত্ব বন্টন করে নিয়েছে, যাতে তাদের সময়টা খুব ভালোভাবে কাটে। এবং এই আনন্দমহল, অর্থাৎ তারা যে আয়োজনটার নাম দিয়েছে আনন্দমহল, এবং এই আনন্দমহল আয়োজনটিতে একটি ভালো সময় কাটানোর জন্য তাদেরকে বিভিন্ন কাজকর্ম করতে হবে। তো এই কাজকর্মগুলোই হয়তো হয়তো আমাদের কাজগুলোতে থাকতে পারে। তো শুরুতে আমরা দেখে নিব কাজ এক, যেটা দলীয় কাজ। কাজ এক, দলীয় কাজ। তোমাদের শ্রেণীর সকলেই প্রায় খেলাধুলা অনেক পছন্দ করে, অর্থাৎ সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরই খেলাধুলা একটি পছন্দের বিষয়। তাই তোমরা সিদ্ধান্ত নিলে আনন্দমহলে তোমরা অনেকগুলো খেলাধুলার আয়োজন করবে এবং প্রতিযোগিতার আয়োজন করবে। এই কারণে তোমরা সিদ্ধান্ত নিলে যে শিক্ষা সফরের যে দিনটিতে, ওই দিনটিতে তোমরা অনেক খেলাধুলার আয়োজন করবে এবং প্রতিযোগিতা করবে। তো এটা হচ্ছে আমাদের নির্দেশনা দেওয়া ছিল। এখন দেখি আমাদের কাজ কি কি করতে হবে। তো আমাদের কাজ এক সম্পূর্ণ করার জন্য দুইটি কাজ করতে হবে, এক দুই। তো এক নম্বরে বলা হয়েছে ছয়জন সদস্য বিশিষ্ট একটি দল গঠন করো। এটা তোমাদেরকে শিক্ষকই করে দিবে, এটা তোমাদের মাথা ঘামানোর কোনো দরকার নেই। তোমরা মূলত এই কাজটা করবে এবং এটা খাতায় লিখতে হবে। চলো দেখে নেই কাজটা কি। এবার প্রতি দলে তোমরা খেলতে ইচ্ছুক এমন কয়েকটি খেলার নাম বাছাই করো এবং সেটা ইনডোর নাকি আউটডোর চিহ্নিত করো। তোমাদের কাজ একে মূলত অনেকগুলো খেলার নাম বাছাই করতে হবে এবং এমন খেলাগুলো বাছাই করতে হবে যে খেলাগুলো তোমরা ওই শিক্ষা সফরের দিনে খেলতে ইচ্ছুক এবং এই খেলাগুলো আউটডোর নাকি ইনডোর সেটা চিহ্নিত করতে হবে। তো আমি তোমাদের জন্য উত্তরটা রেডি করেছি এভাবে। কাজ একের উত্তর, আমি এক পাশে লিখেছি খেলার নাম, অন্য পাশে লিখেছি ইনডোর অথবা আউটডোর। তো আমি এখানে অনেকগুলো খেলার নাম লিখেছি, চলো দেখে নেই খেলাগুলো। ক্রিকেট, ক্রিকেট খেলাটি হচ্ছে আউটডোর। কাবাডি, কাবাডিও outdoor. Football outdoor. Tennis outdoor. Badminton outdoor.
মোরগ লড়াই আউটডোর, লুডো ইনডোর, দাবা ইনডোর, ক্যারাম ইনডোর, গোল্লাছুট আউটডোর, রুবিক্স কিউব ইনডোর, বউচি আউটডোর, ডজবল আউটডোর। শিক্ষার্থীরা, আমি এখানে মোট তেরোটি খেলার নাম দিয়েছি। আশা করি তোমরা খেলাগুলোর সাথে পরিচিত এবং আমি কিন্তু চিহ্নিত করে দিয়েছি কোনটা আউটডোর কোনটা ইনডোর। তোমরা এরকম দশ পনেরোটা খেলার নাম লিখলে তোমাদের কাজ একটা সম্পূর্ণ হয়ে যাবে। এখন চলো দেখে নিই পরবর্তী কাজ। এরপরে রয়েছে কাজ দুই। কাজ দুই কিন্তু একক কাজ। দেখে নিই এখানে কি বলা হয়েছে। শিক্ষা সফরে যাওয়ার কয়েকদিন আগে তুমি জানতে পারলে তোমার এক বন্ধু খুব অসুস্থ, তাই সে আসতে পারবে না। তুমি তাকে দেখতে গিয়ে বুঝতে পারলে তার ডেঙ্গু হয়েছে। ডেঙ্গু কিন্তু একটি রোগের নাম এবং সে এই রোগটিতে আক্রান্ত হয়েছে। এখন তোমাদেরকে এই কাজ দুই নির্দেশনা থেকে তিনটি কাজ করতে হবে। প্রথমে বলা হয়েছে ডেঙ্গু সাধারণত কখন এবং কেন হয় তোমার কি মনে হয়? দ্বিতীয়তে এ ধরনের রোগের লক্ষণ কি? এবং সর্বশেষ তুমি ফিরে আসার সময় তোমার বন্ধুকে তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য কি বললে এবং কি সতর্কতা দিলে? তো আমাদেরকে কিন্তু মূলত এখানে এই তিনটি জিনিস উল্লেখ করতে হবে। তো আমি তোমাদের জন্য উত্তরটি রেডি করেছি। কাজ দুইয়ের উত্তর। তো আমাদেরকে প্রথমে বলা হয়েছিল এ রোগ কখন এবং কেন হয়। তো আমি এখানে লিখেছি ডেঙ্গু কখন এবং কেন হয় বলে আমি যা মনে করি। ডেঙ্গু একটি মশাবাহিত রোগ, সাধারণত বর্ষাকালে এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। তো আমি কখন হয় এটা লিখেছি যে বর্ষাকালে এই রোগের বেশি প্রাদুর্ভাব দেখা যায়, অর্থাৎ বর্ষাকালে এই রোগটা বেশি হয়। এবং কেন হয় লিখেছি এটা মশাবাহিত রোগ, অর্থাৎ মশা কামড়ালে এই রোগটি হয়। পরবর্তীতে চেয়েছিল এই রোগের লক্ষণ কি। তো আমি লক্ষণে লিখেছি এ সমস্ত রোগে অধিকাংশ ক্ষেত্রেই উচ্চ তাপমাত্রায় জ্বর, শরীর ব্যথা ও মাথা ব্যথা হয়ে থাকে। তো আমি এখানে তিনটা লক্ষণ লিখেছি, জ্বর, শরীর ব্যথা ও মাথা ব্যথা। পরবর্তীতে চাওয়া হয়েছিল যে আমি আসার সময় বন্ধুকে কি বললাম আর তাকে কি সতর্কতা দিলাম। তো আমি এভাবেই লিখেছি, আমি ফিরে আসার সময় আমার বন্ধুকে তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য যা বললাম। এ সমস্ত রোগে দ্রুত ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নিতে হয়। সঠিক সময় রোগ নির্ণয় ও চিকিৎসা না করলে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আমি তাকে এই কথাটাই বলেছি। এবং সর্বশেষ যা সতর্কতা দিলাম তা হলো বর্ষাকালে বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে ও বৃষ্টির পানি যাতে তিন দিনের বেশি কোথাও জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দিনে ও রাতে যে কোনো সময় ঘুমালে মশারি টাঙাতে হবে। শিশুদের পুরো শরীর ঢেকে থাকে এরকম জামা কাপড় পরানোও এ রোগ প্রতিরোধের অন্যতম উপায়। আমি তাকে মোট চারটি সতর্কতা বার্তা তাকে দিয়েছি। পরবর্তী কাজটি চলো দেখে নেই। পরবর্তী কাজটি হচ্ছে কাজ তিন। এই কাজ তিনটি হচ্ছে আবার জোড়ায় কাজ। দেখে নেই কি বলা হয়েছে। তুমি লক্ষ্য করলে তোমার শ্রেণীর অনেকেই এই সময় অসুস্থ হয়ে পড়ছে।
তাই তুমি একটি পোস্টার তৈরি করার সিদ্ধান্ত নিলে। পোস্টারটিতে সবাইকে সতর্ক করার জন্য কিছু লিখতে চাও। তো আমাদেরকে এখানে নির্দেশনা দেওয়া হয়েছে কি পোস্টার তৈরির। এখন দেখে নিই পোস্টারের কি বিষয়। রোগ ব্যাধি মুক্ত থাকতে আমাদের কাজ, এ সম্পর্কে কিছু লিখো। অর্থাৎ আমাদের পোস্টারটির মূল বিষয় হচ্ছে রোগ ব্যাধি মুক্ত থাকতে আমাদের কাজ, এটা। তো আমি তোমাদের জন্য পোস্টারটিও রেডি করেছি, চলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে পোস্টারটি। শুরুতেই লিখেছি কাজ তিনের উত্তর। এরপর আমি তোমাদেরকে পোস্টারটি বোঝানোর জন্য এখানে একটি বক্স করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো শুরুতে আমি একটি হেডিংস দিয়ে নিয়েছি, রোগ ব্যাধি মুক্ত থাকতে আমাদের কাজ। এরপর আমি পয়েন্ট করে পুরো লেখাটা লিখেছি, চলো দেখে নিই কী কী পয়েন্ট দিয়েছি আমি। এক নম্বর দিয়েছি, খাবার আগে ও পরে সবসময় ভালোভাবে হাত ধুতে হবে। দুই, টয়লেট থেকে বের হওয়ার পর সবসময় ভালোভাবে হাত ধুতে হবে। তিন, স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, অস্বাস্থ্যকর খাবার যেমন ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাওয়া যাবে না। চার, নিয়মিত গোসল করতে হবে। পাঁচ, পরিষ্কার পোশাক, জুতা পরতে হবে। ছয়, ঘরবাড়ি, টয়লেট, আঙিনা ও বাড়ির আশেপাশের রাস্তা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সাত, বাইরে যাওয়ার আগে মাস্ক ব্যবহার করতে হবে। আট, হাঁচি কাশি ব্যক্তির সংস্পর্শে যাওয়া যাবে না, দূরত্ব বজায় রাখতে হবে। নয়, প্রতিদিন সময় মতো ঘুমাতে হবে। দশ, প্রতিদিন খেলাধুলা করতে হবে। প্রতি সপ্তাহে একবার নখ কাটতে হবে। বারো, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। তেরো, সুষম খাদ্য খেতে হবে। চোদ্দ, নিয়মিত ব্যায়াম করতে হবে। পনেরো, সকল রোগ প্রতিরোধের উপায় জেনে রোগগুলো প্রতিরোধ করতে হবে। এরপর এখানে তুমি তোমার নাম, রোল লিখে দিতে পারো। আর এখানেই কিন্তু আমি আমার পোস্টারটি শেষ করে দিয়েছি। আমি এখানে মোট পনেরোটি পয়েন্ট দিয়েছি, তোমাদের আরও পয়েন্ট দিতে ইচ্ছা করলে তোমরা দিতে পারো। তো এইভাবেই কিন্তু আমি তোমাদেরকে কাজ এক, দুই ও তিনের উত্তরটি দেখিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করবে, আমি কিন্তু তোমাদের উত্তর দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবে। ধন্যবাদ।